এখন মুসলমানের স্থান কোথায়? সবার পায়ের নিচে। অথচ এদের সম্পদ নিয়ে গোটা বিশ্ব
জমিনে, সমস্ত পৃথিবীর জমিনে দুশো কোটি মোল্লার জাত বসবাস করছে। ফিফটি সেভেন কান্ট্রিজ, সাতান্নটা দেশ মুসলমান মোল্লাদের, দুশো কোটি মুসলমান গোটা পৃথিবীর জমিনে বসবাস করছে, সাতান্নটা দেশ মুসলিম দেশ। ও বাবাজি, সেই সাতান্নটা দেশে আল্লাহ এত পরিমাণে ধন সম্পদ দান করেছে, এত পরিমাণে তেল দান করেছে, এত পরিমাণে স্বর্ণ আল্লাহ দান করেছে। গোটা পৃথিবী এই সাতান্নটা দেশকে নিয়ে চলতে হয়। ওই সাতান্নটা দেশ যদি একবার বলে দেয় আমরা তেল আর বেচবো না, সোনার আমদানি রপ্তানি করব না, গোটা তামাম পৃথিবীর তৃতীয় ভাগের দুই ভাগ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, আর গাড়ি ঘোড়া চলবে না। ও মুসলমান, অবাক হয়ে যেতে হয়। অথচ এই জাতি এখন সবার পায়ের নিচে অবস্থান করছে।
এখন মুসলমানের স্থান কোথায়? সবার পায়ের নিচে। অথচ এদের সম্পদ নিয়ে গোটা বিশ্ব চলছে। সৌদিতে, সৌদি আরবে দিন কুড়ি আগে একটা খনি আবিষ্কার করেছে, সোনার খনি। কতটা লম্বা জানেন? একশো পঁচিশ কিলোমিটার। কথা বোঝাতে পারলাম না। একশো পঁচিশ কিলোমিটার একটা স্বর্ণের খনি পেয়েছে সৌদি। কি সে কি সে অথচ আমি দু হাজার উনিশ সালে প্রথম যখন ওমরা হজে আপনার আল্লাহর খানায় কাবাতে আল্লাহ ডেকেছিলেন, নিয়ে গেছিলেন রমজান মাসে, তখন যা আরবের চিত্র দেখেছিলাম, তারপরে আরো তিনবার আল্লাহ আমাকে নিয়ে গেছে ফরজ হজ সহ আরো আপনার নফলে, পুরো ভূগোল চেঞ্জ। আগে দুতলা বিল্ডিং ছিল, তিনতলা বিল্ডিং ছিল, এখন আপনি ওই মক্কা শহরে দুতলা বিল্ডিং পাবেন না, সব দশতলার উপরে। বিশ্বনবী হাদিস পাকের ভিতরে চোদ্দ শত আটচল্লিশ বছর আগে বলে গেছেন, এই বেদুইন যাযাবর জাতেরা উঁচু উঁচু বিল্ডিং বানাবে কিয়ামতের পূর্বে, এরা বিরাট উঁচু উঁচু আলিশান বিল্ডিং বানাবে। বাবা সাহাবীরা, জেনা ব্যভিচার হবে, গান বাজনা হবে, মদ জুয়ার আসর বসবে, এই মরু ময়দানটা আবার উদ্যানে রূপান্তরিত হবে, আল্লাহর গজব নাযিল হবে।
আমাদের ভারতবর্ষে শুরু হয়েছে এসআইআর, তাই না? এর ফুল ফর্ম কি? इसका माना क्या है? In special intensive revision, S I R. Sir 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 S I R sir, এর ফুল ফর্ম কি? Special intensive revision. তার মানে প্রকৃত যোগ্য ভোটার কারা সেগুলোকে খুঁজে তালাশ করা হচ্ছে। মূল টার্গেট কারা? This is a মোল্লা। কথা বলে না। মোল্লা দেখে দেখে কেটে কেটে বাদ দিতে হবে। করো, বিহারে করা হলো, বিশাল খুশি হাসি, রেজাল্ট বেরিয়েছে পঁয়ষট্টি লাখ মানুষ বাদ গেছে ভোটার লিস্ট থেকে। কত লক্ষ? পঁয়ষট্টি লক্ষ। পঁয়ষট্টি লক্ষ মানুষ বাদ গেছে ভোটার লিস্ট থেকে। তার ভেতরে তার ভেতরে চুয়ান্ন লক্ষ সাতাত্তর হাজার বাদ পড়েছে। মোল্লা না বল, কারা কারা? আমরা যদি মোল্লা হয় ওরা কারা? এই ভয় পাচ্ছে নাকি রে ভাই? পড়েছে কত কত লক্ষ? চুয়ান্ন লক্ষ সাতাত্তর হাজার। আর মোল্লা বাদ পড়েছে দশ লক্ষ ওই তেত্রিশ হাজার সামথিং কিছু। এই দশ লক্ষ তেত্রিশ হাজার সামথিং এর ভেতরে ন লক্ষ মৃত মোল্লা। তাহলে এরা বাদ পড়েছে কজন? এক লাখ সামথিং। সেই হিসেব নিকেশ করে দেখে যে মোল্লাগুলো বাদ পড়েছে আসলে ওখানকার বাসিন্দা না, তারা সব ঝি জামাই। এবার পশ্চিমবঙ্গে ধরে কথা বলে না, বাদ দেবে কার? মোল্লা। আর লিখে রেখে দেন, একশো জন যদি বাদ যায় এসআইআর এ নাইনটি নাইন পার্সেন্ট বাদ যাবে। কি বাদ যাবে? এখন থেকেই বনগাঁ এলাকায়, নদিয়া নদিয়া এলাকায় ঘোরাচ্ছে, তার মানে ব্রেন আর কাজ করছে না, এ কথা বলে না, মাথা চুল ফুল ছেড়ে দিয়ে ঢোল টললে বেরিয়ে পড়েছে। আমি বলছি অত লাফিয়ে কাজ নেই, অসুবিধে কি আছে? আর যে ওয়ান পার্সেন্ট মোল্লা বাদ যাবে, ওই ঠিক বিহারের মতো জামাইগুলো, আর ও এখান থেকে এখানকার বাসিন্দা না, শ্বশুর বাড়ি এসে ছিল, ভোটার করদেস্তা হয়ে গেছে। কথা বলে না। কারণ এই বাংলার জমিনে যারা বসবাস করে সব পুরাতন মুসলমান। একবার জোরে বলুন। এদেরকে যদি এনআরসির আওতায় আনে তাও আলহামদুলিল্লাহ অসুবিধা হবে না। যদি এদের বিরুদ্ধে এনআরসি করে তাও রেডি।
মোল্লারা দেখাতে পারবে না আশি সালের কাগজ, আর এই মোল্লারা দেখিয়ে দেবে ছেচল্লিশ সালের কাগজ। কথা বুঝতে পারছেন না? তা আমরা চাই হোক না, অসুবিধে কি আছে? খেলা তো জমবে, এলাকা ফাঁকা হোক, বনগাঁ লোকাল, রানাঘাট লোকাল খালি হবে। কথা বলছেন না কেন? যে অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই, সম্পর্কটা আল্লাহর সঙ্গে রাখে। কার সঙ্গে? নেতা গোতার সঙ্গে রাখবেন না? রাখতে হবে? চাচা বলছে হ্যাঁ রাখতে হবে। ওরে এরাই তোর বাদ দেবে সর্বনেশে, এরাই তো বাদ দেবে। কারণ নেতা বলে যার মানিস ওর নাম নি। আমি কি মিথ্যে কথা বলছি? যারে তোর নেতা বলে মানিস ওর নামই তো লিস্টি নি, ও তোর রাখবে? আমার নি যখন ওরও নি, কাট। কথা বলে না।
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, ঈমান মজবুত করো। নামাজ আগে নয়, নামাজ আগে নয়। আল্লাহ নবী জানিয়ে দিলেন ঈমান কংক্রিট দরকার। ও ভাইজানেরা, ঈমান আনলেন আপনি, কংক্রিট ঈমান আসলো আপনার ভিতরে। দুনিয়ার কোন নেতা মন্ত্রীর ভয় আপনার ভিতরে থাকবে না, দুনিয়ার কোন রাষ্ট্রনায়কের ভয় আপনার ভিতরে থাকবে না, দুনিয়ার কারোর হুমকি চুমকি আপনার ভিতরে কাজ করবে না। কারণ আবার আল্লাহ জানায় ওদের ভয় তোদের ভিতরে থাকবে না, কারণ ওরা পৃথিবীর জমিনে নেতা হয়েছে, পাঁচ বছর থাকবে, দশ বছর থাকবে, সেই জন্য ভোট বানিয়েছে। আমি আল্লাহ বলছি ও ভোটে জিতে যেতে পারে, পাঁচ বছরের সিংহাসন নেবে বলে ও চার লক্ষ ভোটে জিতেছে, কিন্তু ও জানে না যেদিন জিতে গিয়ে রেজাল্ট বার হবে সেই দিনই ওকে আমি আল্লাহ তুলে নেব, কারণ ও জানে রে মালিক আমি আল্লাহ।
তাহলে কার ভয় করবেন?